কি রে, তোদের লজ্জা করে না? 9 নম্বর টিম হয় 2 নম্বর টিমের সাথে খেলতে চলে এসেছিস।
না, একদম করে না, because হাম লোগ পাঞ্জাব है জানাব, পাঞ্জাব।
ছি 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 ছি, আরো তোরা বুক ফুলে বলছিস নাকি? যা যা যা, বাড়ি চলে যা, বেকার কেন মান সম্মান ডুবাবি?
আরে গতি দাদা, খেলে তো দেখো, তারপর না হয় বলবে।
আরে আরে পাগল না ছাগল তোরা, কি খেলবো তোদের সঙ্গে? আমাদের রাসেল, রিঙ্কু, নারায়ণ যদি খেলতে শুরু করে না, তোদের পুরো লুঙ্গি খুলে দেবে।
বাট গতি দাদা, এটা মনে রেখো, আমাদের লোয়ার অর্ডারের ব্যাটাররা যা শুরু করেছে না, তোমাদের নাইটি না খুলে দেয়।
শালা যত বড় মুখ নয় তত বড় কথা। শুনে রাখ, আমাদের কাছে আছে রাসেল, মারবে বল দিয়ে তার মাসেল।
বাট আমাদের কাছে আছে বাবা জনি, ক্রোম হোক বা কলকাতা, কোনো ব্যাপার না, নাইটি খুলে মারবে এক্ষুনি।
ওই আমাদের কাছে আছে ফিলিসল্ট, কোনো ব্যাপার না, তোদের লঙ্কা লেবুর সাথে হালকা করে লাগিয়ে দেবে সল্ট, শালা ছটপটে মরে যাবি।
ওই ওই ওই, বারোয়ামি পরে, বারোয়ামি পরে, play the game, play the game.
তোদের কতবার বলেছিলাম আমাদের সঙ্গে খেলতে আসিস না, আর দেখলি তো কি হালটা করলাম তোদের।
ঠিক আছে, এবার আমরা তো ব্যাট করি, কি করতে পারি দেখি।
আরে না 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 না, তোদের ব্যাট করতে হবে না, বেকার বেকার কেন মান সম্মান হারাবি? ফ্লাইটের টিকিট কেটে দিচ্ছি, বাড়ি চলে যা।
বাহ গতিদা বাহ, তোমার কি বুদ্ধি! আমার বোলারদের 20 ওভার কুত্তা মারা মেরে এখন নিজে বল করতে চাইছো না আর কি।
উফ, তোদের কি বুদ্ধি হাঁটু নিচে থাকে? এই জন্য তোরা এখনো অব্দি একটা IPL trophy জিততে পারিস নি।
ঠিক আছে ঠিক আছে, এইসব বলার কি এখন কি দরকার আছে? হ্যাঁ হ্যাঁ, আগে আমাদের খেলাও, তারপর আমরা বাড়ি যাবো বলে দিলাম। আগে খেলাও, আগে খেলাও। ও কি গো গতি দাদা, বলছি দাদা, তোমার মুখটা এরকম গম্ভীর গম্ভীর হয়ে গেল কেন? বাংলার পাঁচ হয়ে গেল যে।
দাদা আমাদের না ভুল হয়ে গেছে, এদের হালকাই নিয়ে।
বোকা চোদা, বালের মতো বল আর বালের মতো ক্যাপ্টেনশিপ করলে এরকমই হবে।
তা দাদা কেমন দিলাম, তোমাদের নাইটি খুলে দিলাম তো?
হ্যাঁ তো কি হয়েছে, তো কি হয়েছে, আমরা একটা ম্যাচ হারছি তো কি হয়েছে, আমাদের নামে অনেক রেকর্ড আছে।
হ্যাঁ সে বা ঠিক, তার সঙ্গে এই রেকর্ডটাও হয়ে গেল না, কে আর 261 রান করে নাইটিতে করে হেগে ফেললো।
চল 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 বাড়ি চল, এখানে দেখছি আর থাকা যাবে না, তা যত থাকবো তত অপমান করবে এরা। আর শালা তোরা বাড়ি চল, শালাদের 90 নয় ছায়াগুলো খেলাবো। শালা 261 রান করে কি করে হেরে যাস শালা, চল।
বলো হরি বল হরি বল, বলো হরি বল, খুলে গেল খুলে গেল গতিদা নাইটি হরি বল, বলো হরি বল হরি বল, বলো বল।